কোন কাজে ব্যয় করেছ আল্লাহর আদালত থেকে পালাবার উপায় নাই কয়দিন বাহাদুরি করবা এমন জীবন গড়িয়া কবরে যাও যে দুনিয়ার সবাই তোমার মরণে কান্না করবে দোয়া করবে আখাম কইরা মোবাইল চালাইয়া চেহারা নষ্ট করে ফেলেছ চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না অথচ যুবকের চল্লিশ বছর পর্যন্ত চেহারা নষ্ট হবে না কোনো লাগবে লাগবে না না মেডিসিন বলো তোমার চল্লিশ বছরের আগে চেহারা কেন নষ্ট তোমার চেহারার মধ্যে কেন নূর নাই কোনো আলো নাই তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন তোমার চেহারা যেমন কুচ্ছিত হয়ে গেছে ঠিক এই মোবাইলের দিয়ে তাকায় থাকার কারণে চোখের পাওয়ার যাইতেছে তোমার খবর নাই কিডনি দুর্বল হচ্ছে খবর নাই হার্ট দুর্বল হচ্ছে খবর নাই মোবাইলের কারণে লেখাপড়া শেষ তোমার খবর নাই মোবাইলের কারণে তোমার চরিত্র ধ্বংস খবর নাই বিয়া টিয়া করিস না জীবনে বউয়ের হক আদায় করতে পারবি না সেখান থেকে আবার অভিশাপ আসতে থাকবে রাগ করিস না যেগুলো দরকারি এটি বলতেছি রাগ করো কেন অন্যায় করছো অনুতপ্ত হও তও বা স্ত্রীর হক আদায় না করলে সেখানে তুমি আসামি সন্তানের হক আদায় করতে না পারলে তুমি আসামি আমি তো সারা দেশে বলি বহু বুজুর্গ বহু আল্লাহওয়ালা বহু পাগড়িওয়ালা বহু জিকিরওয়ালারা কেয়ামতির দিন জিকির করিয়াও জাহান যাবে সন্তানের হক আদায় না করার কারণে মাঝে মাঝে বলি ওই তাবলি গলা ওই পীরের মুড়ি ও মক্কার হাজি তোমার ইমানের ভাওয়ার কত কয় টের ভাওয়া যাবে মাইয়া বলার বিবাহের সময় হাজি ইমানের পার্সেন্ট কত কয় টের পাওয়া যাবে মাইয়া ভোলার বিয়ার সময় উপরে উপরে বলে কিচ্ছু চাই না ভেতরে ভেতরে বলে এটা দিল না কেন এটা কি মানবতা হলো এটা দিল না কেন সেটা দিল না কেন গায়ে হলুদ সারা বিয়া হয় না হাজি তুমি কিসের পীরের মুনির কিসের তাবলিগওয়ালা গায়ে হলুদ হারাম তোমার ঘরে কেন চলে ডেসেট চলে বিবাহের অনুষ্ঠানে গান চলে কল্পনাই করা যায় না বিধর্মীদের যে আড্ডা এর থেকে বেশি চলে মুসলমানের ঘরে হাজি সাহ প্যাকেজের হাজি হ্যান গিয়াই লাইফ বয় হয়ে গেছে লাইফ বয় ফের বাথরুমের সামনে গিয়ে তোমরা জানো নি আমি এখন কোথায় আছি তোমরা সবাই থাকো আমি মক্কা নগরীর ফেরাউনের বাথরুমের সামনে আসি হাজি হওয়ার জন্য লাইভে থাকো আমি ভিতরে গিয়েও লাইভ দেব কেতনা বড় বেহায়া বেলাজা রসুলের রওজায় গেলে মানুষ কান্না করে বেউস কিন্তু কত নিম খারামরা ওখানে গিয়া মোবাইলের লাইভ দেয় কান্না কাটি নিজেরটাও নাই অন্যের কান্নাও বন্ধ করে দেয় হস করতে গেছে আল্লাহ হেদায়াত দান করুন আল হাজনা বললে মেজাজ গরম হয়ে যায় কেমন আজি রসুলের সহি হাদিস বলার সময় নেই কেয়ামতের দিন আলেম জাহান নামের হ্যান্ড কাপ লাগাই দিবে আল্লাহ নিরেন ওনার আলেম হওয়াতে বেজাল ছিল না দুনিয়ার সব মানুষ বলবে ভালো আলেন, তেমতে আল্লাহ বলবে রে জাহান নামের লাগা দর ফিলিস্তিনের জমিনে যুদ্ধ করে শহীদ দুনিয়ার সব মানুষ বলে পিওর শহীদ আল্লাহ কেয়ামতের ময়দানে বলবে শহীদ আয় জাহান নামের হ্যান্ডকাপ লাগায় জাহান নামে নিয়ে যাও কারণ শহীদ হইছে মানুষ তাকে বীর যোদ্ধা বলবে এই সুনামের জন্য মাওলানা হইছে মানুষ মাওলানা বলবে আলেম বলবেই সুনাম অর্জনের জন্য দানবীর দান করছে তাকে সবাই শিল্পপতি বলবে এই সুনামের জন্য এর ধর এদের যদি হালাত হয় আপনার আমার উপায় কি এই জন্যই তো সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ও ও ও পীর সাহেবের ভালো করে মনে রাখেন তেমতের ময়দানে সন্তানের হক আদায় না করার কারণে আপনি হাসরের ময়দানে জাহান নামের হ্যান্ড কাপ আপনার হাতে লেগে যাবে جَنَّاتَ يا ايُّهَا الَّذِينَ آمَنُوا قُوا أَنفُسَكُمْ وَأَهْلِيكُمْ نَارًا وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ عَلَيْهَا مَلَائِكَةٌ غِلَاظٌ شِدَادٌ لَّا يَعْصُونَ اللَّهَ مَا أَمَرَهُمْ وَيَفْعَلُونَ مَا يُؤْمَرُونَ জাহান নাম থেকে আগে নিজেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও নিজে বাঁচলে হবে না আহালকে বাঁচাও আমার কলিজার যুব আমি এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি নাই তুমি তাবলিগে না গেলে জাহান নামে যাইবা বলছি তুমি পীরের কাছে যদি না যাও জাহান নামে যাইবা বলি নাই তুমি যদি কৌমি মাদ্রাসায় না পারো জাহান নামে বা বলি নাই বড় আমি বলি সারা তুমি স্কুলে যুব পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও হও ইঞ্জিনিয়ার প্রফেসার হও তোমাকে ধন্যবাদ জানাই গেলাম তুমি একজন ডাক্তার হও বাধা নাই তুমি ইঞ্জিনিয়ার হও বাধা নাই তুমি প্রফেসর হও বাধা নাই তবে এক জায়গায় বাধা বেদ হইও না রে বাবা তোমার ব্যবহারে দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন আলে মোলামা মুরুব্বীরা কষ্ট না পায় যদি কষ্ট পায় বরদোয়া লেগে যাবে মরার আগে পঙ্গু হয় যাওয়া মা বাবার বরদোয়া লাগলে জীবন শেষ শিক্ষকের বরদোয়া যদি কপালে লাগে লেখাপড়া ধ্বংস আলে আর বরদোয়া লাগবে তো তোর চরিত্র ধ্বংস স্কুলে পড়ো ডাক্তার হও তবে আদবালা ডাক্তার হও আদর্শবান ডাক্তার হও মা বাবার দোয়া শিক্ষকের দোয়া দোয়া জীবনটা নিয়ে আগাও মতো হায়া যাবে ডাক্তার হলো দেখবার সম্মানের সীমানা নাই বিদেশে তোমাকে হায়ার করে নিয়ে যাবে ডাক্তার এরম ডাক্তার নাই তোমার মতো মোবাইলে আকাম করলেই সুনাম হইত না হইতো আল্লাহ হেদায়াত দান করুন জীবনে কি অর্জন করলা মা বাবার সাথে বেয়া দুবি শিক্ষকের সাথে বেয়া আলেমদের সাথে বেয়া বন্ধুদের সাথে বেয়া মনে হয় তুই মইরে গেলে সবাই খুশি এমন একটা জীবন কামাই করলি যে মরলেই মা বাপ খুশি যে একটা বালা গেছি চরিত্র এত খারাপ যে মইরে গেলে মা বাপ খুশি কেমন পরা কপাল তোমার এরে পর্দারা রানের জানেরা বোনেরা ভালো করে শুনে আপনাদের লাইনে কত মা কত বোন এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন মহিলা নাই আম্মা জানের আপনারা কেন পারেন না ও আমার কলিজার যুব সত্য কথাটা স্বীকার করি বাবা তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে না ও জাহান নাম থেকে জান্নাতের পথে আসছে সুদ সারছে ঘুর সারছে তুমি ওই ফিকির না কইরা আলেমদের পিছে লাগছো অবশ্যই তোমার উপরে মা বাবার বড়দোয়া লাগছে মা বাবার বড়দোয়া না লাগলে কেউ আলেমের পিছনে লাগে না যারা লাগে সৌদি আরবের টাইমে টাইমে যদি তুমি ঈদ করো তো সৌদি আরবে যখন ঈদের নামাজ পড়ে সেই সময় তুমি ঈদের নামাজ পড়বা না কি সৌদি আরবে যেই টাইম ঈদের নামাজ পড়ে ওই টাইমে আমাকে ঈদের নামাজ পড়লে হবে সৌদি আরবে